আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে আজকে দেখাতে চলেছি আপনাদেরকে রাজশাহী রেল স্টেশন থেকে খুলনার উদ্দেশ্যে কিছু রাস্তা এবং ট্রেনের কিছু দৃশ্য দেখতে পাচ্ছেন। অলরেডি ট্রেনের ভিতরে উঠে পড়লাম। ট্রেনের ভিউগুলো এত সুন্দর লাগছিল ভাই। দেখতে দেখতে রাজশাহী থেকে ঈশ্বরদী স্টেশন চলে আসলাম। ঈশ্বরদী এসে কিছু খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করার পরে আবারও ট্রেনে উঠে পড়লাম। ট্রেন চলতে চলতে ঝকঝকঝক ট্রেন চলেছে। এখন দেখতে পাচ্ছেন পাকশি ব্রিজ, যেটাকে বলা হয় লালন শাহ ব্রিজ বলা হয়। এখানে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র দেখতে পাচ্ছেন। এই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রর ভিউটাও অনেক সুন্দর লাগছিল, তাই তো একটু ভিডিও করে আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে নিলাম ভিডিও করে। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি ভিউ। পাকশি ব্রিজ যারা গেছেন তারা অবশ্যই বুঝতে পারবেন যে কত সুন্দর জায়গা। রেলের ভিতর থেকে যতটুকু পারছি আপনাদেরকে দেখানোর জন্য ভিডিও করে নিলাম। পাকশি ব্রিজটা আসলে এত বড় যে দুই থেকে পাঁচ মিনিট ট্রেনে যাইতে লাগে। আপনাদেরকে সেটাও দেখাবো, সাথে থাকুন ভিডিও। ইতিমধ্যে দেখা হয়ে গেল দুইজন ব্যক্তির সাথে। দুইজন ব্যক্তিকে দেখে আমার খুব ভালো লাগছিল। তারা এত সুন্দর করে ছন্দের তালে তালে মানুষদের কাছে সাহায্য চাচ্ছিল, দেখে আমার খুব ভালো লাগলো, তাই তো একটু ভিডিও করে নিলাম। দেখুন তারা কি বলে।
আমরা অন্ধ কপাল মন্দ চোখে দেখি নাই,
বাবা অচল করে না,
ধর্ম করার মতো শক্তি মোদের নাই।
বাবা অচল করে না।
কখনো যদি ট্রেন ভ্রমণের সময় যদি এরকম মানুষ দেখেন তাহলে তাদেরকে সাহায্য করার চেষ্টা করবেন। ইতিমধ্যে আপনাদের সাথে বক বক করতে করতে চলে আসলাম সে ভিডিওর শেষ প্রান্তে। দেখতে পাচ্ছেন রেল ক্রসিং, ট্রেন চলছে, ট্রেন আমাদেরকে ছেড়ে চলে যাচ্ছে। যখন এই ভিডিওটা করছিলাম তখন একটু সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছিলো, এই জন্য ভিডিওটা তেমন একটি ফুটেজ ভালো হয় নাই। তবে রেলটা যাচ্ছিল, এত সুন্দর লাগছিল যে দেখেই মন ভরে যাচ্ছিল। অনেকেই জিজ্ঞাসা করছিল যে আপনি ভয়েস দিচ্ছেন, আপনার ভিডিও দেখতেছি কিন্তু আপনাকে তো দেখতে পাচ্ছি না। তাই তো ক্যামেরার সামনে একটু চলে আসলাম আপনাদের সাথে। জালেনার একটু মুখ দিয়ে এই তো আমি দেখতে পাচ্ছেন, যিনি এত সময় বক বক করছিল সেই ব্যক্তিটাই আমি। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের কাছ থেকে বিদায় নিয়ে এ পর্যন্ত আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।